আর আজকে স্নানের আগেই এগুলো সব গুছিয়ে নিয়েছি। বরমশাই অনেক সকাল সকাল বাজার করে নিয়ে এসে দিয়েছে। এই রোদ্দুরের সময় খুব কষ্ট হয় গো। তারপর এই বাজার টাজার রেখে দিয়ে নিজের কাজে বেরোয়, তার জন্যই বাজার নিয়ে চলে এসেছে আজকে সকালে। তো পাট শাক এনেছিল, এটা বেছে তারপর স্নানে গেছি। আর দেখি কি রান্না করা যায়। অনেকগুলো চিচিঙা এনেছে। এই চিচিঙা তরকারির থেকে আমার ভাজা খেতে বেশি ভালো লাগে। তো দেখি এরম চারটে বার করেছি, উপরের ছালগুলো সবে ছিলেছি, এই চামচে দিয়ে ছেলা হলো। বঁটি দিয়ে ছিলতে গেলেই এর অর্ধেক চোগলা উঠে চলে যায়, আর ছুরি দিয়েও আমি পারি না, মনে হবে সব চোগলা উঠে চলে গেল। আর এখানে আরও দুটো আছে, এই দুটো ভাবছি রেখে দেবো, অন্য একদিন করবো। আর এখানে করলা নিয়ে এসেছে, আর এই করলা দেখি কি করা যায়। আর নিয়ে এসেছে এরকম গন্ধরাজ লেবু। চিচিঙা ভাজা হবে। সমস্ত কিছু নিয়ে বসেছি, এক বালতি জল সব নিয়ে বসেছি, যাতে সবজিগুলো আগে কেটে গুছিয়ে নিতে পারি, তারপর ঝটপট করে গ্যাস জ্বালবো আর রান্না হয়ে যাবে। চিচিঙাটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করবো। আর এই গরমের মধ্যে আমার মুগের ডাল বা অন্য কিছু ডালের থেকে মুসুর ডালটা বেশি ভালো লাগে। মুসুর ডালের অনেক রকম রেসিপি করা যায়, তাই না? একটু লাউ ডাল, উচ্ছে ডাল, ঝিঙে ডাল, সমস্ত কিছু, টকের ডাল। তো তার জন্যই আজকে একটু উচ্ছে ডাল বানাবো। এখানে জল বসিয়েও দিয়েছি আর ডালটাও ঢেলে নিলাম। আগে ডালটা সিদ্ধ করে নিই, ডালটা করে নিয়ে তারপর ভাতের জলটা চাপাবো। বেশ কদিন টকের ডাল খাওয়া হয়েছে, আর আজকে ভাবলাম উচ্ছে দিয়ে ডাল বানাবো, কিন্তু উচ্ছে আনেনি, করলা এনেছে। তো করলা ডালই বানাবো আজকে। অনেকটাই কেটেছি, একটু তেতো তেতো ডালটা করব। আর এখানে চিচিঙাগুলো কেটে নিয়েছি, চিচিঙা দিয়ে ওই একটুখানি পেঁয়াজ দিয়ে আর ভাজা করব। একটা কাটতে গেলাম, সেটা পুরোটাই পোকা। এই সময় চিচিঙের ভেতরে পোকা থাকে, একদম সবটাই পোকা ছিল।
এই যে এখানে এনেছে পার্শে মাছ আর হচ্ছে মোরলা মাছ। এগুলো আজকে একসঙ্গেই দুজনকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এখানে কড়ায় গরম তেল বসিয়ে দিয়েছি মাছ ভাজবার জন্য, আর এখানে এই যে শাকটা ভাজা হয়ে গেল। ব্যাস মোটামুটি রান্না হয়েই গেল। অনেকটা দেরিও হয়ে গেছে আজকে রান্না করতে করতে। আর আজকে কাঠের উনুনে গিয়ে খালি ভাতটা করে নিয়ে চলে এলাম। জানো এই কালির জন্য খুব অসুবিধাও হয়। এই যে তো চলো খাবার দাবার নিয়ে বসে পড়েছি। কর্তামশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, এখন ফোন করে বলল আমার যেতে লেট হবে, তোমরা খেয়ে নাও। তো ব্যাস আর কি, ওর জন্যই বসেছিলাম, তো এখন খেতে বসে পড়েছি। এই যে রান্নাবান্না কমপ্লিট। এখানে এই যে চিচিঙ্গা ভাজা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, এখানে শাক ভাজা, আর এই যে মাছের ঝাল, সর্ষে পোস্ত বাটা দিয়ে টমেটো কাঁচা লঙ্কা, আর এই যে উচ্ছে, উচ্ছে দিয়ে ডাল। উচ্ছে দিয়ে ডাল করেছি, তার সত্ত্বেও সবার পাতে একটা করে উচ্ছে দিয়েছি, ওকে একটা, ওকে একটা, আর আমার দুটো। এই জিনিসগুলো আমাকে একটু মানে এই তেতো, তারপরে নিম পাতা ভাজা, এইগুলো আমাকে একটু বেশি খেয়ে দেখাতে হয় যে আমি খাচ্ছি তোরাও খা, বুঝতে পারলে? আমি যদি এতটা খাই তাহলে ওরা এইটুকু খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এ কত সুন্দর একা বসে বসে ডাকছে দেখো। একার মনে ডেকেই চলেছে। কি ভালো লাগছে না দেখতে। আর ওর গান শুনে এইখানে সব কিচিরমিচির আরম্ভ করে দিয়েছে।
ওই হনুটার অবস্থা দেখো, একদম সুপুরি গাছকে মুচকিয়ে দিয়ে তার মাথার উপরে বসে আছে। কি ব্যালেন্সে বসে আছে দেখো, ভয়ও নেই। সুপুরি গাছের পুরো একদম মাথাটা ভেঙে দিয়ে ওর উপরে বসে আছে। উফ, এত জায়গা আছে, ওইখানটাই ওর প্রিয় লেগেছে।